দেখতে পাচ্ছেন bumper to bumper original paint, V X I, একদম কাঁচের মতন গাড়ি, ভালো গাড়ি, এটাও first owner. Grand i ten Asta model, সব থেকে টপ মডেল, দু হাজার আঠেরোর, এত বড় টিভি দাদা, এত বড় টিভি, শুধু উনসত্তর হাজার টাকা। এরকম চোদ্দোর গাড়ি, কাঁচের মতন গাড়ি দাদা। এক ডিজেল মাইলেজ পাবেন, দুই ফার্স্ট ওনার, পুশ স্টার্ট, সব থেকে টপ মডেল। বাইকের দামে গাড়ি শুধু উনসত্তর হাজার টাকা, বাইকের থেকেও কিন্তু কম। দু হাজার ষোলো সতেরোর গাড়ি ভিএক্সআই মাত্র দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা, অন the table negotiation হবে। তাও মারুতি ভ্যান ফার্স্ট ওনার, অনেক মারুতি ভ্যান পাবেন। বাঘের বাচ্চা কাকে বলে দেখুন, বাঘের মতন চেহারা পাবেন। X U V W eight, life time tax, life time tax কি দিবেন বলুন তো। হাই ফ্রেন্ডস, নতুন বছরে নতুন নতুন মুখ, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, ভরপুর গাড়ি, যেদিক তাকাবেন মাঠ ভরা গাড়ি। Alto, WagonR, K ten, Ertiga, Scorpio, Xylo, Innova, X U V, সব রকম গাড়ি পাবেন, সব রকম। দেখতে পাচ্ছেন গ্র্যান্ড আইটেন থেকে I twenty থেকে স্পোর্টস থেকে সব রকম গাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যেদিক তাকাবেন নতুন বছরে নতুন নতুন কালেকশন, নতুন নতুন মুখ, নতুন নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেই কুলগাছিয়া হাওড়া, যেখানে চোখ বন্ধ করলে ভরসা করা যায়, চোখ বন্ধ করে ভরসা করা যায়, সেই রাজু অটোমোবাইল সবাই চিনে তাই কিনে। প্রত্যেক বাঙালির ঘর ঘর গাড়ি হোক এই প্রার্থনা ও কামনা করি। দেখতে পাচ্ছেন চারিদিকে গাড়ি আর গাড়ি, কম দাম থেকে দামি পর্যন্ত সকলের জন্য, সকলের ঘর ঘর গাড়ি হবে এই প্রার্থনা করি। আর সকলের গাড়ি ঘর ঘর যাতে হয় সেই রেটই করি, সেই রেটই রাখি। দেখতে পাচ্ছেন চারিদিকে গাড়ি, সকালবেলা দেখে আমাদের কাস্টমারের চাপ চলে আসে। আপনাদেরকে বলবো প্রচুর গাড়ি আছে, যারা বিশেষ করে এক্সচেঞ্জ করতে চাইছেন, লো মডেল দিয়ে আপার মডেল নিতে চাইছেন, বারো দিয়ে চোদ্দো, চোদ্দো দিয়ে আঠেরো, আঠেরো দিয়ে কুড়ি, কুড়ির দিয়ে বাইশ, বাইশের দিয়ে চব্বিশ এক্সচেঞ্জ অফার আছে। যারা গাড়ি বেচতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, বেস্ট প্রাইস পাবেন ন্যায্য মূল্যে, এবং এক মাসের মধ্যে নেম ট্রান্সফার আমরা করে দেবো আপনার নামের গাড়ি। আমরা চাইবো ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, ন্যায্য মূল্যে গাড়ি বেচুন। দেখতেই পাচ্ছেন প্রচুর, সেই কুলগাছিয়া স্টেশনের সামনে কোনো অটো টোটো ধরতে হবে না, একদম হাই রোডের উপরে এবং স্টেশনের গায়ে এক মিনিটেরও পথ না। রাজু অটোমোবাইল সবাই চিনে তাই কিনে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। নতুন বছর সকলের ভালো যাক, দু হাজার পঁচিশে যদি ভালো গিয়েও থাকে আরো ভালো যাক এই প্রার্থনা করি। ভিডিও করতে করতে আরো গাড়ি ঢুকে পড়বে। এইটা যেমন ঢুকেছে দেখতে পাচ্ছেন কাইগার, খুব ভালো গাড়ি, দু হাজার পঁচিশ না চব্বিশের গাড়ি, স্টেপনি আনইউজ, এগারো হাজার চলা, দশ হাজার সামথিং চলা এরকম সুন্দর গাড়ি, রেনোল্টের কাইগার এক্সইউভি গাড়ি, খুব প্যাসেজ ভালো, গাড়ি দেখতেও খুব সুন্দর। আপনি দেখুন পাঁচ লাখ টাকার ভিতরে নতুন গাড়ি নিয়ে যান, পাঁচ লাখ টাকার ভিতরে ভালো ভালো গাড়ি নিয়ে যান। এইরকম নতুন গাড়ি নতুনের সাথে আর সেকেন্ড হ্যান্ড দামে হোয়াইট কালারের গাড়ি, এরকম সুন্দর কাইগার গাড়ি দেখতে পাচ্ছেন, A C power steering power window, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দশ হাজার সামথিং চলা, শুধুমাত্র পাঁচ লাখ টাকার ভিতরে। এই সুযোগ আর হাতছাড়া করবেন না। যারা বিশেষ করে নতুন গাড়ি কিনতে চাইছেন তাদেরকে বলবো নতুন গাড়ি কেনার আগে রুকো দাঁড়া, রুকো যারা সবুর করো, নতুন গাড়ি নিয়ে যান, কিন্তু সেকেন্ড হ্যান্ড দাম দিন, সেকেন্ড হ্যান্ড দাম দিন, রুকো যারা সবুর করো। সুন্দর গাড়ি পাঁচ লাখ টাকার ভিতরে কাইগার, আপনি দেখুন মার্কেটে মিলাতে পারবেন না। এইরকম সুন্দর এক্সইউভি টাইপ গাড়ি, খুব সুন্দর গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, তেল ভরুন আর চাপুন। এক্সইউভি ডাব্লিউ এইট সব থেকে টপ মডেল, কালো গাড়ি, মন ভালো, সুন্দর গাড়ি। টায়ারগুলো দেখুন একদম করকরে টায়ার, আর যেমনি টায়ার তেমনি ভিতরের কোয়ালিটি দেখুন, ইন্টেরিয়ারে ফোকাস করুন, খুব সুন্দর গাড়ি ডাব্লিউ এইট, বড় গাড়ির সাথে আর ছোট দামের সাথে, হ্যাঁ লাইফ টাইম ট্যাক্স, বড় ট্যাক্সের সাথে কিন্তু ট্যাক্সটা বড় পেয়ে যাচ্ছেন, ক্রম দিয়ে সাজানো এইরকম সুন্দর গাড়ি ডাব্লিউ এইট। আপনি দেখুন মার্কেটে কি দাম আছে, এখানে তিন লাখ টাকার ভিতরে লাইফ টাইম ট্যাক্স, এই সুযোগ পাবেন না। তিন লাখ টাকার ভিতরে লাইফ টাইম ট্যাক্স, আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। এইরকম সুন্দর bumper to bumper original paint, extra fitting সাজানো আছে, তিন লাখ টাকার ভিতরে লাইফ টাইম ট্যাক্স, দু হাজার বারো তেরোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স। দু হাজার পনেরো সালের গ্র্যান্ড আইটেন আস্তা মডেল, মানে সব থেকে টপ মডেল, আস্তা মডেল দেখতে পাচ্ছেন, চারটে অ্যালয় হুইল পাবেন আর পেট্রোল গাড়ি। আপনারা জানেন পেট্রোলের পরিষ্কার পরিচ্ছন্ন, পেট্রোলের কোনো নেই মরণ, তার নাম হলো পেট্রোল। হুন্ডাইয়ের গাড়ি grand i ten push start, সব থেকে টপ মডেল, দুটো চাবির সাথে পেট্রোল গাড়ি, যার মরণ নেই, এরম সুন্দর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স, মনে হয় লাইফ টাইমও হতে পারে, দেখে নিচ্ছি। এইরকম সুন্দর গাড়ি, চারটে অ্যালয় হুইলের সাথে, স্টার্টিংয়ে রিমোট কন্ট্রোল, পেট্রোল গাড়ি, ভালো গাড়ি, আজকে ঢুকেছে, যেখানে যা দাগ আছে পরিষ্কার পরিচ্ছন্ন, টেচআপ পলিশ, ধোয়া মোছা, মোবিল ডেন, এসি আমরা করে দিই। দাম আমার গাড়ি আপনারা বলুন, দু লাখ টাকার ভিতরে তো হবে, দু লাখ টাকার ওপরে দিন, তিন লাখের ভিতরে দিন, সুন্দর গাড়ি নিয়ে যান। দু হাজার চোদ্দো সালের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, I ten. ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে ঘুরিয়ে দেখান। আর আমাদের এক্সট্রা ফিটিংস তো থাকেন, ডোর ভাইজার থেকে এসি থেকে চারটে টায়ার কর করে পাবেন, নতুন টায়ার পাবেন।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি, কোয়ালিটি গাড়ি আপনাকে কিনতে হলে রাজু অটোমোবাইল আসতে হবে। বড় টিভির সাথে বড় প্যাসেজ, হ্যাঁ, এসি কনকনে ঠান্ডা পাবেন শুধুমাত্র দু লাখ টাকার ভিতরে। দু লাখ টাকার ভিতরে এইরকম একটা গাড়ি, আপার মডেল I ten, খুব ভালো গাড়ি, A C, power steering, power window. আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। দু হাজার ষোলো সতেরোর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো, আপনারা হয়তো রেগুলার চান ভিডিও কেন আসে না, দেখুন আমাদের, দেখুন ওই দিকটা ক্যামেরাম্যানটা ঘোরা, প্রচুর ভিড় থাকে প্রত্যেক দিন, কাস্টমারের চাপ থাকে। আপনাদের আশীর্বাদ আছে, আপনারা সেই ভালোবাসা দিয়েছেন বলেই এই রাজু অটোমোবাইল আরও আরও ডেভেলপ হবে আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের আশীর্বাদ নিয়ে। ভিএক্সআই গাড়ি দু হাজার ষোলো সতেরোর গাড়ি আপনারা দেখুন, আপনাকে বলছি দু লাখ ষাট সত্তর হাজার টাকা যে কোনো জায়গায় দাম আছে। আমাদের এরকম সুন্দর গাড়ি ভিএক্সআই টপ মডেল গাড়ি আপনি দু লক্ষ উনচল্লিশ দিন, পঁয়ত্রিশ দিন, দু লক্ষ তিরিশ দিন, উনত্রিশ দিন ভালো গাড়ি কিনুন ন্যায্য মূল্যে। দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রিন্ট আছে। আমরা ফিজিক্যালি যা যেভাবে উঠে দাগ দুগ থাকলে দেখিয়ে দিই, তারপরে আমরা ওই দাগের কাজটা করিয়ে দিই, যাতে আপনারা বুঝতে পারেন কি জন্য ওই দাগটা রং হয়েছে, টেচ আপ হয়েছে। অল্প কিছু দাগ আছে, সামান্য কিছু, অত কিছুর ব্যাপার না, সামান্য কিছু দাগ আছে। আপনারা যদি বলেন আপনাদেরকে দেখিয়ে দিলাম ক্যামেরায়, সেটা আপডেট করে আপনাদেরকে দেবো দু লক্ষ উনত্রিশ হাজার। মারুতি সুজুকির আপনি নেক্সার গাড়ি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি আপনি এস ক্রস, এস ক্রস পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, টপ মডেল, ডিজেল, আপনারা অ্যালয় হুইলের সাথে পুশ স্টার্ট, সব থেকে টপ মডেল। হ্যাঁ, এইটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার, তিরিশ পর্যন্ত পেপার আপডেট আছে। এইরকম সুন্দর গাড়ি, মাইলেজ ভালো পাবেন। এটা দেখতে পাচ্ছেন, ভিতরটা দেখান, ইন্টেরিয়ারে ফোকাস করান, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। দু হাজার পনেরো সালের গাড়ি, তিরিশ পর্যন্ত paper update, first owner, diesel গাড়ি। আপনারা দেখুন মার্কেট দেখুন, আমাদের এখানে চার লাখ টাকা লাগবে না, তিন লাখের ওপরে দিন, তিন লাখের ওপরে দিন, চার লাখের ভিতরে এরকম সুন্দর গাড়ি। আজই যোগাযোগ করুন, ডিজেল গাড়ি, মারুতি সুজুকি এস ক্রস, খুব সুন্দর গাড়ি, পাথরের মতন গাড়ি পাবেন। দু হাজার ষোলো সতেরোর গাড়ি, আপনারা দেখুন চারটে টায়ার একদম কড়কড়ে টায়ার, কড়কড়ে টায়ার, অরিজিনাল প্রিন্টের, হাওড়া নাম্বার। ক্যামেরাম্যানকে বলবো জায়গায় জায়গায় ফোকাস করুন, পাদানি থেকে ভিতরে টিভি, সিট কভারের টিভি, এবং খুব হাই পিক আপ গাড়ি। আপনারা জানেন ফোর্স ওয়ানও খুব হাই পিক আপ গাড়ি, নাইন সিটার গাড়ি, এরকম সুন্দর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে তিন লাখ টাকার ভিতরে। সাড়ে তিন লাখ টাকার ভিতরে এরকম একটা জাহাজ, জাহাজ বড় গাড়ির সাথে আপনি এরকম সুন্দর গাড়ি নিয়ে যান। নাইন সিটার গাড়ি, খুব হাই পিক আপ গাড়ি, ফোর্স ওয়ানও, এর বডি খুবই মজবুত, খুবই শক্ত, সুন্দর গাড়ি, সামনে গার্ড পিছনে গার্ড দিয়ে সাড়ে তিন লাখ টাকার ভিতরে নিয়ে যান। প্রচুর গাড়ি আছে দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন এই মাত্র ঢুকেছে একদম। দেখুন আপনি সিট কভার থেকে গাড়ির বডি থেকে একদম চকাচক যাকে বলে, ভিতর বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন মারুতি ভ্যান দেখতে পাচ্ছেন। এইরকম সুন্দর কাঁচের মতন গাড়ি, সুন্দর গাড়ি, আপনারা আসুন। পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত পেপার আপডেট, একদম সলিড গাড়ি যাকে বলে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথায় দাগ পাবেন না, একদম সাজানো গোছানো গাড়ি। আপনারা আসুন, মারুতি ভ্যান প্রচুর আছে আমার কাস্টমারের জন্য সব সময়, যারা করে খাবে, যারা রোজগার করে সংসার চালাবে, তাদের জন্য সব সময় আমরা আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। ভালো গাড়ি নিয়ে যান। দু হাজার দশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে, ফিটনেস তিরিশ পর্যন্ত আছে। এখন আপনাকে নিয়ে কিছু করতে হবে না, করার কি আছে, শুধু তেলটা ভরবেন আর সামনে ইলেকশন আছে, ভোটটা দিবেন যাকে খুশি, যেটা আপনার ভালো লাগে। আমি রাজনীতির কথা বলবো না। ভালো গাড়ি পেতে হলে আপনাকে রাজু অটোমোবাইল। আর দামটা দামটা আপনি কি দিবেন বলুন? এইরকম সুন্দর ব্লু আই গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, তিরিশ পর্যন্ত update, fitness, A C, power steering, power window, ভালো গাড়ি এবং অরিজিনাল প্রিন্টের গাড়ি, পলিশ ধোয়ামোছা করে দেবো, কি দিবেন বলুন? চারিদিকে গাড়ি পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন অল্টো, এক্সইউভি, এদিকে দেখতে পাচ্ছেন এস ক্রস পেয়ে যাচ্ছেন, এদিকে ওয়াগানার, এদিকে ভার্না, মারুতি ভ্যান, এখানে একটা ওয়াগানার দেখতে পাচ্ছেন। প্রচুর গাড়ি রেগুলার ঢুকছে দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন মার্সিডিজ, অডি, ওয়াগানার পেয়ে যাচ্ছেন, মারুতি ভ্যান, এদিকে একটা পাথর আছে দেখতে পাচ্ছেন, একদম জাহাজের মতন গাড়ি পেয়ে যাবেন। এদিকে সুইফট ডিজায়ার পেয়ে যাবেন, এদিকটা পেয়ে যাচ্ছেন Swift Dzire, Eco Sports, Triber, কি নেই দেখুন, সমস্ত গাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন, এদিকে ছোট গাড়ির লাইন দেখতে পাচ্ছেন, I ten দেখতে পাচ্ছেন, টিভি বসানো, Swift Dzire, Tiago, I twenty, Xen, I twenty, S-Presso দুটো তিনটে আছে, এসপ্রেসো দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে Honda City, life time tax, Ertiga অনেকগুলো আছে, দুটো তিনটে আর্টিকা আছে, অল্টো আছে, সুইফট আছে, স্পার্ক আছে। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি, আপনারা খালি আপনাদের আসার অপেক্ষা, আপনাদের খালি আসার অপেক্ষায় দেখতে পাচ্ছেন। এদিকেও রেনোল্টের কুইড, সুইফট, এটা আবার ঢুকেছে, এটা আবার ঢুকেছে, কত গাড়ি। আপনারা আসুন, আপনাদের খালি আসার অপেক্ষায় দেখতে পাচ্ছেন। এছাড়াও এইদিকে দেখুন লাইন ধরে গাড়ি পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন এই যে কাইগার ঢুকেছে, এক্ষুনি ঢুকেছে গাড়ি, একদম নতুন গাড়ি। এ দেখুন, এদিকে দেখুন স্যান্টো পেয়ে যাবেন, উনিশে স্যান্টো উনসত্তর হাজার টাকায়, কুইন্টো পেয়ে যাবেন, অল্টো পেয়ে যাবেন দু হাজার উনিশের গাড়ি দেখতে পাচ্ছেন। এইটা মারুতি ঢুকেছে, একদম কচকচে গাড়ি। এদিকে দেখছেন মারুতির লাইন, এদিকটা পেয়ে যাবেন ওয়াগানার। এদিকে দেখুন মারুতি প্রচুর পাবেন, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ পর্যন্ত মারুতি পাবেন। দু হাজার উনিশ সাল পর্যন্ত মারুতি পাবেন, প্রচুর মারুতি ভ্যান আছে। মারুতি ভ্যান দেখতে পাচ্ছেন, এদিকেও মারুতি ভ্যান লাইন, ট্যাবলেটের বিট, I twenty, প্রচুর গাড়ি আছে, আপনারা আসুন। এই ঠিকানা দেখতে পাচ্ছেন একদম হাই রোডের ওপরে, এনএইচ সিক্স এর ওপরে রাজু অটোমোবাইল। আজই আপনারা আসুন, আপনার স্বপ্নর গাড়ি এখান থেকে পারচেস করুন। রেনোল্টের কুইড দেখুন, যেখানে যা সাজানোর সাজানো আছে, মানে নাকের দোল, কানের, গলার, তারপর টিকুলি, যা লাগানোর দেখুন ক্রম দিয়ে পুরো সাজানো। এবারে বড় টিভি, যাকে বলে ভালো জামা, ভালো জুতো, সব পরানা, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, আঠেরোর গাড়ি, লেদারের সিট কভার, এইরকম সুন্দর গাড়ি। আর এসি, মোবিল ডেন, পলিশ এগুলো তো আমরা করেই দিই। এত বড় টিভির সাথে আপনারা বলুন কি দাম হবে। এইরকম সামনে গার্ড, পিছনে গার্ড দিয়ে সাজানো, পুরোটাই দেখুন, মানে জেবিএল এর স্পিকার লাগানো আছে এবং ক্রম দিয়ে মোড়া আছে। আপনারা শুধুমাত্র দু লাখ টাকার ভিতরে দিন, আমার গাড়ি আপনার দাম। দু হাজার চোদ্দো সালের গাড়ি, এইরকম সুন্দর গাড়ি শুধু উনসত্তর হাজার টাকা। এইরকম টপ মডেল দেখুন গাড়ি, আমাদের কাছে সত্যিকারের কথা কোয়ালিটি গাড়ি পাবেন আপনারা। দেখুন ভিতরে, ভিতর বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন এবং bumper to bumper original print আছে দাদা। কোয়ালিটি গাড়ি নিতে হলে আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইলে। একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। শুধু উনসত্তর হাজার টাকা, এইরকম সুন্দর গাড়ি, কাঁচের মতন গাড়ি। ভালো গাড়ি কিনুন, অথেন্টিক গাড়ি কিনুন। এখনো পর্যন্ত ফার্স্ট ওনার গাড়ি খালির কোয়ালিটি আপনারা দেখুন। ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে দেখান, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, চারটে টায়ার একদম নতুন, স্টেপনি পর্যন্ত নতুন। এটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে বলবো ভিতরে দেখুন, ইন্টেরিয়ার দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মানে মারুতি সুজুকি থেকে টিভি একটা বসানো আছে, খুব সুন্দর বড় T V, A C, power steering, power window, V X I, এইগুলো সব এলইডি আছে। রাত্রিবেলা আপনারা বুঝতে পারবেন কি এর কার্যকারিতা। এক্সট্রা ফিটিংস বহু টাকার আছে, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার। হুইল ক্যাপ থেকে, ডোর ভাইজার থেকে, ক্রম থেকে একদম সুন্দর গাড়ি। আপনাকে বলছি এটা হচ্ছে দু তিন রকম ভাবে নিতে পারবেন আপনারা। যদি এই অবস্থায় নেন, ট্যাক্সটা ফেল আছে, আপনাকে শুধুমাত্র বিরানব্বই হাজার টাকায় করে দেবো, উননব্বই হাজার টাকায় করে দেবো। পাঁচ বছরের ট্যাক্স বললে পাঁচ বছরের ট্যাক্সে পয়সা দিতে হবে, লাইফ টাইম ট্যাক্স বললে লাইফ টাইমও ট্যাক্স হয়ে যাবে, সেটা আপনাকে ওই লাইফ টাইমের যে ট্যাক্সটা লাগবে ওইটা দিতে হবে। এরকম সুন্দর গাড়ি, এক্সট্রা ফিটিং গাড়িটা কিন্তু কম চলা, ফার্স্ট ওনার ভিএক্সআই, এই জন্যই চালাতে পারে না গাড়িটা, বাইরে চলে গেছিলো ওনার।